আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম বেনাপোলের নতুন একটা আপডেট নিউজ নিয়ে। তো এই মুহূর্তে যারা ইন্ডিয়াতে ভ্রমণ করার জন্য আপনার ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে যাচ্ছেন, আপনারা আসলে এখন পর্যন্ত ট্যুরিস্ট ভিসার জন্য কোনো ধরনের আবেদন আপনারা করতে পারবেন না। কারণ এই মুহূর্তে সম্পূর্ণ প্রসেসিং, ভিসার যে প্রসেসিংটা রয়েছে ট্যুরিস্ট ভিসার জন্য, প্রসেসিংটা বন্ধ আছে। তো কবে নাগাদ ট্যুরিস্ট ভিসাটা চালু হতে পারে বা এই মুহূর্তে ইন্ডিয়াতে প্রবেশ করার যে মূল বিস্তারিত সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। প্রথমত একটা বিষয় বলে রাখি, এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা এখনও চালু হয়নি বা ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার কোনো ধরনের আপডেট আমরা এখনও পর্যন্ত পাইনি। তো এই মুহূর্তে যদি আপনারা মনে করেন যে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করবেন, তার জন্য কিন্তু আপনাদের একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে মেডিকেল ভিসা। তো মেডিকেল ভিসার জন্য অনেকেই কিন্তু আবেদন করছেন, কিন্তু মেডিকেল ভিসা আপনারা পাচ্ছেন না। তো মেডিকেল ভিসা কিভাবে পাবেন সম্পূর্ণ বিস্তারিত থাকছে ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা একদমই স্কিপ করবেন না, স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রথমত মেডিকেল ভিসা পাওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে স্লট নেওয়া লাগতেছে। তো স্লটটা কিন্তু অনেকে পাচ্ছে, আবার অনেকে কিন্তু পাচ্ছে না। তো অনেকেই কিন্তু প্রশ্ন করছে যে ভাই, আমরা মেডিকেল ভিসা স্লটটা কবে থেকে পেতে পারি বা কয়টা থেকে কয়টা পর্যন্ত ট্রাই করলে মেডিকেল ভিসা স্লটটা পেতে পারি। তো আপনারা কিন্তু মেডিকেল ভিসা স্লট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত এর ভিতরে কিন্তু আপনাদের অবশ্যই ট্রাই করতে হবে, তাহলে কিন্তু আপনারা স্লটটা পাইলেও পাইতে পারেন। তো এইভাবে কিন্তু ট্রাই করতে করতে যে কোনো একজন কিন্তু স্লট পেয়ে যাবেন, বা একজন বা এই মুহূর্তে কিন্তু শতকরা যদি 100 জন আবেদন করছে, তারা কিন্তু স্লট পাচ্ছে মিনিমাম 20 থেকে 25 জন। তো এটা পর্যায়ক্রমে কিন্তু আরও বাড়াবে আমরা যতটুকু জানতে পেরেছি। তো এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসার কোনো ধরনের আপডেট নাই। তো মেডিকেল ভিসায় যারা যেতে চান আগে স্লট নেবেন, নেওয়ার পরে আপনারা ইন্ডিয়াতে যে কোনো একটা যে হসপিটাল রয়েছে সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে স্লট নেবেন, স্লট নেওয়ার পরে আপনার ভিসাটা কনফার্ম হলে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।